যখন এখানে মানুষ দেখে মনে হবে যে আমি বেগ সেলিব্রিটি তা আমার জীবনটা খুব সাধারণ কিন্তু আমি কিন্তু সুপার শপে ঘুরি আমি কিন্তু মাঝে মাঝে মাস্ক করে রিক্সায় উঠি না রিক্সায় ভুল বললাম মানে হাঁটাহাটি করি কিন্তু মানে আমি খুব সাধারণ একটা মানুষ ঠিক আছে আপনার এই প্রশ্নটা কাকে করছেন ভাইয়ের জন্য আসলে এটা তো চমক না এটা জীবনের একটা অংশ এটা জীবনের একটা অংশ আমার পার্সোনাল লাইফের খুবই ইম্পর্টেন্ট অংশ কিন্তু যেহেতু আমি একজন সেলিব্রিটি তাহসান মানুষ আমাকে সেই সম্মানটা দেয় মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয় এর আগ্রহটা আছে আমি লুকিয়ে তো রাখবো না যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো জানানোর কথা ছিল আমি জানিয়েছি এতটুকুই এর বাইরে আসলে সাধারণ তাহসান যে বিয়ে করেছে তার আর কিছু বলার নেই বিয়ের পর অনুভূতি আচ্ছা আহ অনেকভাবেই বলা যায় হয় কি হিউমার আছে না রসপ আমাদের দেশের হিউমারের ক্যাপাসিটি কিন্তু এক এক রকম যেমন সব অনেক দেশে কিন্তু স্ট্যান্ড আপ কমেডি ব্যাপারটা খুব বড় আমাদের দেশে ইন্ডাস্ট্রি তো বড় না কারণ আমাদের দেশের রস বোধটা একটু ডিফারেন্ট আমরা সব কিছুতে রস বোধটা আনতে পারি না আবার সবার কাছে ঠিকভাবে পৌঁছানো এই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেভাবে হয়তো আমি দিতে পারছি না কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগতভাবে একটু বেশি জাজমেন্টাল সবকিছুতে চুলচেরা বিশ্লেষণ করি আর আমরা যারা একটু পরিচিত হয়ে যায় আমরা সবসময় মনে একটা স্পটলাইটের নিচে জাজ হচ্ছি এই জন্য হয়তো এই প্রশ্নের মানে যেরকম উত্তর মজা করে দিতে চাই দিতে পারছি না বাট অনুভূতিটা খুবই অসাধারণ ইটস আ ব্লেসিং আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি বিয়ে করেছি আই এম ভেরি হ্যাপি এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি শুভাকাঙ্ক্ষীদের উইশ পাচ্ছি এটা নিয়ে আমি খুবই হ্যাপি বাট আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে আসলে সব দেশে নেগেটিভিটি থাকে আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কাটতির জন্যই ব্যাপারটা হয় সবাই সবার কাটতির কথাই চিন্তা করে আমি তাদেরকে দোষ দেব না যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য সো আমার কাজ হচ্ছে যে ওই যে বললাম বছর পর বছর গান করে যাওয়া মানুষের মনের মাঝে জায়গা করে নেওয়া তাদের সাথে বন্ধন আঠেরো কোটি মানুষের আঠেরো কোটি মানুষই তো আমার শুভাকাঙ্ক্ষী নয় তাই না আমি এটা বুঝি পৃথিবীতে এমন কোনো মানুষ তো নাই সো আমার কথা হচ্ছে আমি যাদের জন্য গান করি তাদের জন্য গান করছি তারা আমার এই সময়টাই খুশি হয়েছে তো আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার মানুষকে পেয়েছি যেটা হয় কি পার্সোনাল লাইফের অনেক সুন্দর ঘটনা থাকে যেগুলো আসলে ক্যামেরার সামনে বলা রুচিশীল না সো আমি কেন তার প্রেমে পড়েছি কেন তাকে ভালোবাসি সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার সে একটা সময় হয়তো ব্যাপারগুলো একভাবে দেখতাম এখন যেভাবে দেখি যে ইটস আ ব্লেসিং টু বি সো আই আই ফিল লাইক আমি কি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না আই ফিল লাইক লাইফ ইজ অ্যামাইজিং বিকজ আই মেক দিস পার্সন হাতের তালুতে আর লেখা অবভিয়াসলি রোজার এ কারণে সেলিব্রিটি তো আসেন আর্টিস্ট আসেন আর সাধারণ মানুষ তো আসেন আমি পুরো ব্যাপারটাই আসলে একজন সাধারণ মানুষ সে তার জীবন সঙ্গী খুঁজে পেয়েছে বিয়ে করেছে এর বেশি আমি কথা বলে পুরোটা মানে এটাকে একটা ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না আমার ভক্তদের জানানো দরকার ছিল আমি বিয়ে করেছি জানিয়েছি এতটুকুই এর বেশি